So hello everyone, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করেছো এবং বারবার তোমরা মেসেজ করছিলে যে ANM GNM এর ম্যাথটা আমরা কি করব, এখনও তো একটাও ক্লাস নেননি আপনি, তাহলে কি হবে? তো সেই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে ANM GNM এর ম্যাথ ক্লাসগুলো আমি রেকর্ডেড দিয়ে দেবো ইউটিউবে। তো সেই সূত্রে আজকের ভিডিওটা তোমাদের জন্য। ওকে, তো তোমাদের অনেক রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা আজকে ফার্স্ট ভিডিও। ওকে, তো চলো আজকে একদম একটা সোজা টপিক, যেটা আমি মনে হয় একবার আমি ক্লাসটা করিয়েছি, সরল সুদ, সবচেয়ে সোজা একদম। আর এখান থেকে অবশ্যই মিনিমাম 1 মার্কস করে আসবেই, এটা গ্যারান্টি, প্রতি বছর থাকে 1 মার্কস। তো চলো দেখা যাক সরল সুদ কতটা ইন্টারেস্টিং একটা পার্ট। তো এটা একটা পাটিগণিতের অংশ, তো চলো আমরা দেখি। তো প্রথমে আমরা দেখব যে সুদ কি, বোঝা গেল, আসল সব কিছু আমরা দেখব, একদম সংজ্ঞা সহ দেখব আমরা। ওকে, তো চলো
এবার আমরা দেখব যে মূলধন কাকে বলে। তো চলো, মূলধন কাকে বলে? মূলধন বলতে যেটা আমরা কে আসল বলি সেটাই। তো যে পরিমাণ নির্দিষ্ট টাকা ধার নেওয়া হয় বা গচ্ছিত রাখা হয় সেটাই হচ্ছে আমাদের আসল টাকা। বোঝা গেল? মানে যে টাকাটা আমরা ব্যাংকে রাখছি বা কোথাও একটা জমাচ্ছি, যে টাকাটা আমরা নিজে রাখবো সেটা হচ্ছে আসল। বোঝা গেল? তারপরে সুদ আর মূলধন বা আসলটাকে পি অর্থাৎ প্রিন্সিপাল, বোঝা গেল? প্রিন্সিপাল হিসেবে প্রিন্সিপাল অর্থে পি ধরা হয়। সেকেন্ড হচ্ছে, 2 নম্বর হচ্ছে সুদ কাকে বলে। সুদ কাকে বলে বোঝা গেল? ঋণ পরিশোধের সময় যে বাড়তি টাকা দেওয়া হয়, অনেক সময় বলে না যে সুদে টাকা নিতে গেলে বলে না যে হাজারে 200 টাকা দিতে হয় বা হাজারে 100 টাকা দিতে হয়, এরকম একটা কিছু বলতে হয়, বলে তো। তো সেই যে 100 টাকা বা 200 টাকাটা ওটা কি আলাদা কেন দেবো, ওটা হচ্ছে সুদ। বোঝা গেল? তো যে বাড়তি টাকা সেটা হচ্ছে সুদ। সুদকে আই দ্বারা ইন্ডিকেট করা হয় বা আই দ্বারা চিহ্নিত করা হয়। আইটা কি? ইন্টারেস্ট, ইন্টারেস্ট, বোঝা গেল? তারপরে কি সুদের হার। সুদের হার বলতে কি, 100 টাকার এক বছরের সুদকে শতকরা সুদের হার বলা হয়। বোঝা গেল? আর দ্বারা চিহ্নিত করা হয়, RAT rate, বোঝা গেল? তারপর একটা সুদাসল, সুদাসল বা সবৃদ্ধি মূল দুটো একই জিনিস। এই সুদাসল, সুদাসল কথাটা ভাঙিয়ে দেখি আমরা, সুদ প্লাস আসল, দুটো মিলিয়ে হচ্ছে সুদ আসল। একদম ভেঙেই আমরা বুঝতে পারছি সুদ আসলের মধ্যে কি থাকে, সুদ থাকে আর আসল থাকে, দুটো মিলিয়ে। দেখো তো সুদ ও মূলধন সহ মোট টাকা, অর্থাৎ আমরা যদি কারোর কাছ থেকে 1000 টাকা সুদে নিই, কি বলে যে 1000-এ আমার মাসে কত দিতে হবে, 200 বা 100 টাকা দিতে হবে। সাপোজ ধরলাম 200 টাকা দিতে হয়, তাহলে তুমি এক মাস পরে যদি টাকাটা ফেরত দিতে চাও তাহলে কত টাকা তোমাকে দিতে হয়, মোট 1200 টাকা দিতে হবে। এই 1200 টাকাটা হচ্ছে কি, সুদ আসল। সুদ তাহলে কোনটা, সুদ তাহলে 200 টাকা, আর আমরা কত নিচ্ছি 1000 টাকা এক মাসের জন্য। বোঝা গেল? 1000 টাকাটা আসল, 200 টাকাটা সুদ, আর 1200 টাকা টোটালটাই হচ্ছে সুদ আসল। বোঝা গেল? এবার কত মাসে চেয়েছে, এক মাসে চেয়েছে। তাহলে দেখো সময় বলতে কোনটাকে বোঝায়, আর এ দ্বারা ইন্ডিকেট করা, অর্থাৎ AMOUNT amount, সময় অর্থাৎ টি, বোঝা গেল? তাহলে ঋণ গ্রহণের দিন অর্থাৎ মাসের যেদিন আমি নিচ্ছি সেই দিন থেকে 1000 টাকাটা যেদিন নেব সেই দিন থেকে ঋণ পরিশোধের দিন পর্যন্ত মোট যে দিন সংখ্যা, ঋণ পরিশোধ অর্থাৎ এক মাস পরে যে টাকাটা দেবো, সাপোজ ধরুন এক মাসের জন্য নিলাম, ওই এক মাস পরে যে এক মাসটা 30টা দিন, ওটা হচ্ছে সময়, অর্থাৎ টাইম, TIME time. বোঝা গেল আশা রাখি? একদম সহজ, একদম পাতি, ভালো করে বোঝার চেষ্টা করো। আমি কারোর কাছ থেকে 1000 টাকা এক মাসের জন্য সুদে নিচ্ছি, সে কি বলল যে আমাকে 1000 টাকা যদি সুদে নিতে চাও তাহলে তোমাকে মাসে 200 টাকা করে দিতে হবে এক্সট্রা। এক্সট্রা তাহলে 1000 টাকাটা কি যেটা নিয়েছি, মাসে যদি এক মাস পরে যদি ওই টাকাটা দিই তাহলে মোট কত টাকা হবে, এক্সট্রা 200 টাকা দিতে হবে, তাহলে মোট কত হলো 1200 টাকা। কত মাস কত দিনের জন্য, এক মাস। এক মাসটা কি সময়, 1200 টাকাটা কি অ্যামাউন্ট, অর্থাৎ সুদ আসল। 200 টাকাটা যেটা এক্সট্রা যাচ্ছে ওটা কি হলো, ওটা সুদ অর্থাৎ আই, আর 1000 টাকা যেটা নিচ্ছি সেটা হচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ পি। বোঝা গেল? তো চলো এবার আমরা কিছু শর্টকাট ট্রিক্স জেনে নেব, আর এই শর্টকাট ট্রিক্সটাই আমরা সব জায়গায় কাজে লাগিয়ে দেবো। বোঝা গেল? চোখ বন্ধ করে কাজে লাগিয়ে দেবো, একদম ফাটাফাট হয়ে যাবে। বোঝা গেল? তো চলো দেখা যাক। তো চলো এবার আমরা শর্টকাট ট্রিক্সটা হচ্ছে যে যদি মূলধন পি হয়, সুদের শতকরা হার আর হয়, সময় টি হয় এবং মোট সুদ যদি আই হয়, তাহলে ফার্স্ট টাইম I বের করব কিভাবে, অর্থাৎ সুদ বের করব কিভাবে বলো। সুদ বের করতে হলে আমরা একদম shortcut tricks, TR by 100। তাহলে উপরে কি করব? আসল বসাবো, সময় দেব আর সুদের হার দেব। বোঝা গেল? ইকুয়াল টু কি আই বেরিয়ে যাবে। বোঝা গেল? এবার এই সূত্র থেকে আমরা ভেঙে ভেঙে বাকি সূত্রটা বের করব। তাহলে সব সময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো, I into 100 এবার উপরে থাকবে 100, তাহলে এই যে 100টা I into 100 সবসময় উপরে থাকবে, একমাত্র আই বের করার সময় 100টা নিচে থাকবে, বাকি সব উপরে চলে যাবে। তাহলে চলো লিখি আমরা এখানে কি বের করব। আমরা ফার্স্ট টাইম তাহলে পি বের করব, সরি পি বের করব। পি বের করতে গেলে কি করব, আমরা বলেছিলাম I into 100 যদি উপরে রেখে দিই তাহলে এখানে কোনটা পড়ে থাকলো, আই হয়ে গেল, 100 হয়ে গেল, পি তো বের করব, তাহলে টি আর আর পড়ে রয়েছে, এই দুটো নিচে বসিয়ে দিলাম। ট্রিক্স বুঝতে পারছো হ্যাঁ কি না? বোঝা গেল? এবার তাহলে পি হয়ে গেল। এবার বার করব আমরা টি। টি বের করতে গেলে কি করব, সেম প্রসেসে I into 100 উপরে বসাবো, বসানোর পরে আর কোনটা পড়ে রইলো, তাহলে আমার আই তো হয়ে গেল, আই বসিয়ে দিলাম আর 100 হয়ে গেল, আর আমরা টি তো বের করব, তাহলে আর পি আর আর রয়েছে, পি ইন্টু আর, বোঝা যাচ্ছে? এবার আর কোনটা বাকি আছে, আরটা বের করতে বাকি রয়েছে। চলো আরটা বের করি। আর বের করতে গেলে আমরা সেম প্রসেস নেব, I into 100 আর নিচে তাহলে আই আর আর দুটো বাদ দিয়ে দাও, পি আর টি পড়ে রয়েছে, পি ইন্টু টি। একদম শর্টকাট, আর কিচ্ছু নেই, একদম সোজা। দেখো আই বের করতে পারলাম, পি আর টি, আর কিছু নেই। এবার তোমাদের যা আসুক একদম ফটাফট এই সূত্রে মেরে দিও, চোখ বন্ধ করে ফেলে দেবে। ওকে, তো চলো আমরা একটা এক্সাম্পল দেখবো, দু তিনটে এক্সাম্পল দেখবো, তারপরে নেক্সট ভিডিওতে আসবে একাধিক এক্সাম্পল। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং যারা Excellent_Bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে তোমাদের রিকোয়েস্টে। তো চলো দেখা যাক। তো চলো বলছে বার্ষিক 4 টাকা হার সুদে, বার্ষিক 4 টাকা হার সুদে 50 টাকার এক বছরের সুদ কত হতে পারে? বার্ষিক কত টাকা সুদ, কত টাকা হার বলেছে, সুদের হার বলেছে বার্ষিক 4 টাকা সুদের হার এটা, তাহলে আর একদম শর্টকাটে বোঝো কত টাকার বলেছে 50 টাকা, 50 টাকার সুদ। কত দিয়ে কত সময় বলেছে? 1 বছর। তাহলে এটা টি। তাহলে কোনটা মিসিং আছে দেখো তো, কোনটা মিসিং? তাহলে কোনটা চেয়েছে এখানে? মিসিং বলতে নয়, সরি, কোনটা চেয়েছে? সুদ কত, ভালো করে খেয়াল করো, সুদ কত। তাহলে সুদ যদি চাই, সুদ মানে কি কোনটা? I, interest. চলো আই এর সূত্র কি বলেছে, এটাই, এই সূত্রে ফেলে দাও, এই সূত্রে। তাহলে I into কি বলেছে? I equal to P P R T by 100, এইটাই বলেছে, বা পিটিআর বাই 100 বা পিগুন টিগুন আর বাই 100। সেম প্রসেসে একদম বসিয়ে দাও। তাহলে পি এখানে কত বলেছে? পি হচ্ছে 50 ইন্টু আর কত বলেছে? 4 টাকা। কত বছর বলেছে? 1 বছর বলেছে। নিচে 100 বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পরে কি করব বলো, কি করব? এই শূন্য কেটে দিলাম, 5 2 10, 2 2 4, তাহলে কত হলো? 2 টাকা। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আরো কয়েকটা এক্সাম্পল দেখি। দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে বার্ষিক 4% হার সুদে 400 টাকার কত বছরে 40 টাকা সুদ হবে। মানে কি বলতে চাইছে? বার্ষিক 4% হার সুদ হবে, পার্সেন্টেজ কত বার্ষিক 4%, কত টাকার? 400 টাকার। সুদ বলেছে কত? 40 টাকা হবে। মানে সময়টা কত, কত সময়ের মধ্যে হবে, বোঝা গেল? তো এখানে কি বলেছে, আমরা 4% হার সুদ বলেছে, মানে এটা কি আর কত টাকা আসলটা বলে দিয়েছে পি, আর কত টাকা সুদ হবে? 40 টাকা সুদ হবে, এটা হচ্ছে আই বলে দিয়েছে। কোনটা দরকার, কত বছর, অর্থাৎ টাইম is, বোঝা গেল? এটা আমার জানতে চেয়েছে। তো চলো আমার টি কোনটা, টি এর সূত্র এটাই, এই সূত্রে ফেলে দাও, T equal to I into 100 by P into R, same ভাবে বসিয়ে দাও। আই এখানে কত বলেছে? আই বলেছে 40 ইন্টু 100 বসিয়ে দাও, বাই কত হবে? P into R, P into R হলে পি এখানে কত বলেছে? 400, R into sorry P into R মানে 400 বসিয়ে দাও। এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম, দেওয়ার পরে কত কোনটা থাকলো? 4 10 40, 4 10 40। এবার কি হবে? চলো বোঝা গেল? তাহলে 5/2, 5/2 মানে কত হবে এবার বলো? 5/2 মানে কত? চলো কত বছর দেখা যাক। 2 2 4 1.9 0 9 5 2 10, তাহলে এত বছর মানে 2.5 বছর। ওকে, তো তোমরা এই শর্টকাট ট্রিক্স গুলো ইউজ করবে। দেখো কিচ্ছু নেই, শুধু এই সূত্র ফেলে দিয়েছি, দিয়ে একটু কাটাকুটি করে করে নিয়েছি, মানে 1 মিনিটও লাগবে না একটা একটা অঙ্ক করতে। তো চলো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আবারও বলছি প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আসতে চলেছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি 11-12 এর ভিডিও আসতে চলেছে, আর জেনপাস ইউজি রেগুলার আসতে চলেছে, SMFWB West Bengal State Medical Faculties যেটা, নো টেনশন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা রেগুলার প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই অবশ্যই পরীক্ষা হবে, বোঝা গেল? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।